আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হলো জার্মানির হাটবাজার। আমরা যারা বিদেশের মাটিতে থাকি, আমাদের দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই সুপার শপ থেকে সব সবজি বা যাবতীয় সব কিছু কিনে থাকি। সুপার শপ ছাড়াও যে বিদেশের মাটিতে আমাদের দেশের মতো খোলা হাট বাজার বসে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকুন কি কি পাওয়া যায় এখানকার খোলা হাট বাজারে। বাজারের শুরুর দিকটাতেই ওনারা বেশ কিছু ফুল নিয়ে বসেছেন, আর আমি প্রথমে এসেই ফুলগুলো দেখছিলাম। ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? তবে আজকে আর আমি ফুল কিনবো না, কেননা এখন উইন্টার সিজন, এগুলো কিনলেও আমি টিকিয়ে রাখতে পারবো না। ইনশাল্লাহ নেক্সট সামার এখান থেকে ফুল কিনে যাব ব্যালকনিতে লাগানোর জন্য। আর সেজন্যই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি ধরনের ফুল পাওয়া যায় এখানটাতে। আজকে হাট বাজারে এসে আমার কাছে খুবই ভালো লাগছে, কেননা অনেক ধরনের ফুল একসাথে দেখতে পেলাম। আর সবচেয়ে বেশি অবাক হলাম নীল গোলাপ দেখে। জানি না এগুলো আর্টিফিশিয়াল নাকি রিয়েল, তবে আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে। আজকের বাজারে অন্যান্য ফুলের তুলনায় আমি গোলাপ ফুলটাই খুব বেশি দেখতে পাচ্ছি, আর এখানে বিভিন্ন কালারের গোলাপ ফুল আছে আজকে। আর এই তো আমার দেখা সেই নীল গোলাপ, দেখতে খুবই সুন্দর লাগছে তাই না? আর ওনারা খুব সুন্দর করে ডেকোরেশন করেছেন। ফুলের বাজার দেখা শেষ করে এখন চলে যাচ্ছি সবজির বাজারে। আজকের এই হাট বাজারে এসে একটা জিনিস পেয়ে খুবই খুশি হয়ে গেলাম, আর সেটা কি আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করব জার্মানির খোলা হাট বাজারে কি কি ধরনের সবজি পাওয়া যায়, আর আজকে আমরা এখান থেকে কি কি বাজার করলাম। তো চলুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি দেখলে।
আমাদের দেশের আর জার্মানির হাট বাজারের মধ্যে একটা পার্থক্য কি জানেন? আমাদের দেশে যেমন হাট বাজারগুলোতে সুপার শপের তুলনায় সবজির দাম বা অন্যান্য জিনিসের দাম কম থাকে, আর এখানে হলো তার ভিন্ন চিত্র। এখানে আপনি দেখতে পাবেন সব কিছুর দামই একটু বেশি সুপার শপের সব কিছু সবজির তুলনায়। আর এগুলোর দাম বেশি হওয়ার একটা কারণ আছে, কেননা ওনারা এগুলো সব নিজেদের হাতে করা গার্ডেন থেকে নিয়ে আসে, আর প্রত্যেকটা জিনিস খুবই ফ্রেশ। আমি আজকে এখানটাতে এসে ঘুরে ঘুরে দেখছিলাম আমাদের দেশীয় কোনো সবজি পাওয়া যায় কিনা। তবে আজকে এসে এখানটাতে কিছু নতুন নতুন সবজি দেখতে পেলাম। এই যে আমার হাতে যে সবজিটা দেখতে পাচ্ছেন, এগুলো এর আগে আমি কখনো দেখিনি, বাট জানি না এগুলো খেতে কেমন হয়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, এদের মধ্যে থেকে যদি কেউ একজন এই সবজিটা খেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন কেমন টেস্ট খেতে এই সবজিটার। আজকে সবজি কিনতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, আর সেটা হলো ওনারা উইন্টার সিজনটাতে সামারের তুলনায় সবজির দাম একটু বেশিই রাখছেন। তবে ফলের দামে তেমন কোনো পার্থক্য দেখতে পেলাম না, আগের মতোই ওনারা বিক্রি করছেন। আজকের হাট বাজারটাতে সবজির পাশাপাশি বেশ কিছু ফলও দেখতে পাচ্ছি। তবে আজকে যেই ফলটা দেখে আমি খুব অবাক হয়েছি, অবাক বলবো না, খুব খুশি হয়েছি, আর সেই ফলটা হচ্ছে লিচু। জানি না এই উইন্টার সিজনে জার্মানিতে কোথা থেকে লিচু আসলো, তবে লিচু পেয়ে আমি আর আয়াত তো খুবই খুশি। আর এই যে আয়াত তার হাতে নিয়ে নিয়েছে লিচু। তবে আমরা এখান থেকে কিছু লিচু নিয়েছি, আর পাশে দেখতে পেলাম কিছু ফ্রেশ স্ট্রবেরি আছে, তো সেই সাথে স্ট্রবেরিও নিয়ে নিলাম। এই বাজারে আসলে একটা সুবিধা আছে, আর সেটা হলো আপনি যে কোনো ফলই নেন না কেন আপনি এখান থেকে টেস্ট করে নিতে পারবেন। আমাদের বেশিরভাগ এই হাট বাজারে আসলে ফ্রুটসই নেওয়া হয় বেশি। আর দেখেন এখানটাতে ওনারা কত সুন্দর মালটা কেটে রেখেছেন, যেন আপনি টেস্ট করে নিতে পারেন আপনার কাছে কোন মালটাটা ভালো লাগে। এখানে বিভিন্ন ধরনের মালটা আছে, কোনোটা টক কিংবা কোনোটা একটু মিষ্টি। আমাদের দেশের হাট বাজারগুলোতে যেমন বিভিন্ন ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়, ঠিক তেমনি এখানটাতে ওনারা ওনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন ধরনের খাবার বিক্রি করে থাকেন। আর তার মধ্যে হলো বিভিন্ন ধরনের ব্রেড কিংবা চিজ, আর সেই সাথে আরও অনেক কিছু। সবজি আর ফল কেনা শেষ করে এখন এই পাশটাতে চলে আসলাম। আর এদিকে দেখতে পেলাম ওনারা কিছু ওনাদের ফার্মের ডিম বিক্রি করছেন, আর সেই সাথে ডিম দিয়ে তৈরি পাস্তা কিংবা নুডলস ওইগুলো বিক্রি করছে।
আর এই দিকটা হচ্ছে মশলার আইটেম। আমার হাতে যে দেখতে পাচ্ছেন প্যাকেটটা, এগুলো হচ্ছে কিছু দারুচিনি, কিছু গোলমরিচ। তবে আমি আজকে এখানে কিছু পাপরিকা পাউডার খুঁজছিলাম, ঝাল পাপরিকা পাউডারটা, আর খুঁজে না পেয়ে দোকানদারকে জিজ্ঞেস করলাম কোনটা, আর উনি আমাকে দেখিয়ে দিচ্ছেন। এখানে যে ঝাল পাপরিকা পাউডারটা পাওয়া যায় ওটা খুব একটা ঝাল না, তবে আয়াত যেহেতু আমাদের সাথে এখন সব ধরনের খাবার খাওয়ার অভ্যাস করছি, আর ওর জন্যই মূলত এটা নেওয়া, যেন তরকারিতে দিলে তরকারির কালারটাও খুব সুন্দর থাকে, সেই সাথে ঝালটাও যেন ব্যালেন্সে থাকে। আজকে হাট বাজারে এসে মনে হচ্ছে যেন এদিকে পাখিদেরও আজকে হাট বাজার বসেছে। অসংখ্য কবুতর আজকে উড়াউড়ি করতে দেখলাম। আর এই ছিল আজকে আমাদের খোলা মার্কেট থেকে বাজার করা। আর এখানটাতে মূলত আমাদের সিটিতে প্রতি শুক্রবার এবং শনিবার হাট বাজার বসে। বাজার শেষ করে এখন আমরা চলে যাচ্ছি ট্রাম স্টেশনে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রাম চলে আসবে। বাড়ি যেতে যেতে আপনাদের কাছ থেকেও এখন বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবারও হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।